আজকে শিখব double objects যুক্ত active voice Passive voice করার নিয়ম। আমরা এখানে দেখতে পাইতেছি সে gave me a pen, এখানে দুইটি object আছে, একটা হচ্ছে মি একটা object আর একটা আ পেন একটা object। আমরা জানি দুইটি object থাকলে যে কোনো একটিকে সাবজেক্ট করা যায়, নো প্রবলেম। আমরা এটাকেও সাবজেক্ট করতে পারবো, এটাকেও সাবজেক্ট করতে পারবো। তবে কথা হলো ব্যক্তিবাচক অবজেক্টটাকে সাবজেক্ট করাই হলো উত্তম, সবচেয়ে ভালো। আর একটা কথা, এখানে আমাদের object দুইটা হলেও আমাদের দুইটা object কিন্তু ডাইরেক্ট object না, একটা ডাইরেক্ট object আছে, একটা ইনডাইরেক্ট object। আমরা দেখবো যে অবজেক্টটার সম্পর্ক সরাসরি ভার্বের সঙ্গে আছে সেটাকে বলা হয় ডাইরেক্ট object, আর যেটার সঙ্গে ভার্বের সঙ্গে সম্পর্ক নাই ওটা হলো ইনডাইরেক্ট। She gave, সে দিল, দেওয়া, সে যে দিল, কি দিল, পেন, এটাকে বলা হচ্ছে ডাইরেক্ট object। তাহলে আমরা এটাকে কি লিখতে পারি? Direct object. আচ্ছা, এটা হচ্ছে কাকে দিল, সে দেওয়ার সঙ্গে সম্পর্ক তো আমার নাই, আমার দিছে, কি দিছে এটা আমি দিলাম, এটা দিলাম, দেওয়ার সঙ্গে সম্পর্ক বস্তুটার, এটা ডাইরেক্ট, এটা হলো ইনডাইরেক্ট। তাহলে আমরা লিখতে পারি IN object, অর্থাৎ ইনডাইরেক্ট object। আচ্ছা, এখন আমি দুইটাকে সাবজেক্ট করতে পারবো? হ্যাঁ, যে কোনো একটাকে সাবজেক্ট করা যাবে। আমি এটাকেও সাবজেক্ট করতে পারবো, এটাকেও করতে পারবো। তবে মেইন কথা হলো আমাদের ব্যক্তিবাচক অবজেক্টটাকেই সাবজেক্ট করা হলো উত্তম। তবে আমি দুইভাবে করে দেখাচ্ছি। সেটা হচ্ছে আমি এখন মিটাকে যদি সামনে নিয়ে আসি তাহলে মির সাবজেক্টে হলো I, R gave যেহেতু পাস্ট ফর্মে আছে, এখানে কোথাও হেল্পিং ভার্ব নাই, voice করতে গেলে হেল্পিং ভার্ব লাগে, এখানে যেহেতু কোথাও হেল্পিং ভার্ব নাই তাই আমি দেখবো এটা কোন ফর্মে আছে, এটা পাস্ট ফর্মে আছে, তাই আমি ওয়াজ নিলাম। যদি প্রেজেন্ট ফর্মে থাকতো তাহলে এম নিতাম, আইয়ের সঙ্গে এম হয় এম নিতাম, পাস্ট ফর্মে আছে ওয়াজ নিলাম। তারপরে এই ভার্বটা থ্রি ফর্ম করবো, আমরা সবাই জানি গেভ, গিভ, গিভেন, এটা হলো থ্রি ফর্ম। এরপর হলো এক্সটেনশন। আমরা যদিও বা এখানে এটা object, কিন্তু আমরা ওই আগের রুলস মনে করব যে এটা এক্সটেনশন, এক্সটেনশন হিসেবে করলে আমাদের বেশি রুলস পড়তে হয় না। তাহলে আমি এখানে কি লিখলাম, আ পেন এক্সটেনশন। আচ্ছা, শেষ। এখন সূত্র অনুযায়ী কি লিখবো, বাই, সূত্রে কি লিখলাম বাই, তারপর হচ্ছে she subjective, এর অবজেক্টিভ হলো হার। তবে হ্যাঁ, শির অবজেক্টিভ পসেসিভ একই রকম মাথায় রাখতে হবে। অবজেক্ট পসেসিভ কোনটা, অবজেক্টিভ কোনটা, এর আমি ভিডিও আগে ক্লাসে বলেছিলাম, আপনারা চাইলে ওখানে গিয়ে দেখতে পারেন। শির অবজেক্টিভ এবং পসেসিভ কিন্তু একই, ওখানে চেনার উপায় কিছু দেওয়া আছে। এরপরে আমরা বিভিন্ন আর একভাবে করতে পারি ভিন্নভাবে, সেটা হচ্ছে আ ফেন, ওটাকেও আমার সামনে নিয়ে আসতে পারি, ওটাকে আমি সাবজেক্ট করি তাহলে আ ফেন, এটা আবার আগের মতো পাস্ট ফর্মে আছে, এজন্য ওয়াজ, যেহেতু আ ফেন এবং আই দুইজনের সিঙ্গুলার নাম্বার তাই ওয়াজ লিখলাম। তারপর ভার্বের three form gave, give, given, এক্সটেনশন এবার এইটা যেহেতু সামনে আসলো, বাকি থাকলো এইটা, তাহলে সেটা হচ্ছে মি, সূত্র অনুযায়ী বাই, আর she থাকলে শির অবজেক্টিভ হলো হার, সেটা আগে আমরা বলছি। এখন এইখানে একটা গ্যাপ রাখলাম, তার বিষয় মানে হলো এটা গ্যাপ রাখার কারণটা হচ্ছে এইখানে একটা টু দেওয়া আছে, যাকে বলা হয় silent to, bare infinitive to, যে টুটা এখানে সাইলেন্ট অবস্থা, উজ্জ্ব অবস্থায় আছে, এটা প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে লিখতে হয়, অ্যাক্টিভে লেখা থাকে না, প্যাসিভের ক্ষেত্রে লিখতে হয়। আমরা অনেকে এটা জানি না, নর্মালি ইন্টার পর্যন্ত অর্থাৎ এইচএসসি পর্যন্ত আমরা নর্মালি যে voice করি তাতে এই টুটা না দিলেও সমস্যা হয় না, স্যাররা কারেক্ট করে দেয়। কিন্তু যখন আমরা এডমিশন কিংবা কোনো চাকরির পরীক্ষায় যাব তখন কিন্তু ওখানে তো voice করতে হয় না, voice করাই থাকে, চারটার মধ্যে যে কোনো একটা কারেক্ট দাগাইতে হয়। তখন আমরা দেখি যেখানে টু আছে ওটাই বাচ্চারা দাগায় না। কেন দাগায় না? তার কারণ তারা বোঝে যায় এখানে কোথাও টু ছিল না, এখানে আসলো কীভাবে, তার মানে এটা মনে হয় ভুল, আসলে এটা রাইট, এটাকে বেয়ার ইনফিনিটিভ টু, এটা সাইলেন্ট ছিল, ওটা এখানে লিখলাম। টু হলো তিন প্রকার, একটা হচ্ছে preposition to, infinitive to R bear infinitive to, তার মধ্যে এটা একটা। এখন একটা বিষয় হলো আমরা যে দুইটা object লিখলাম, একটা সাবজেক্ট করলাম, একটা স্বস্থানে থাকলো, একটা ডাইরেক্ট একটা ইনডাইরেক্ট, কিন্তু এটা অ্যাক্টিভের ক্ষেত্রে, প্যাসিভের ক্ষেত্রে ডাইরেক্ট ইনডাইরেক্ট নাই, প্যাসিভের ক্ষেত্রে আছে রিটেন object. আমি দেখেন যখন আমি এই মিটাকে সামনে নিয়ে গেছি তখন গেভের পরে কি ছিল? আ ফেন, এই যে গেভের পরে আ ফেন, ফেনে আছে। এই যে এই অবজেক্টটা কোনো জায়গা চেঞ্জ করে নাই, স্বস্থানে ছিল, এটাকে বলা হয় রিটেন object. কি object বলা হয়? এটাকে বলা হয় রিটেন object. যে অবজেক্টটা জায়গা চেঞ্জ করে না ওইটাকে বলা হয় রিটেন object. পরের সেন্টটা দেখতেছি আমি কিন্তু পরের বার আ ফেনকে সামনে আনছি, তাহলে গিভের পরে কি ছিল? মি, এই যে গিভেন টু মি, এই যে মি আছে, গিভের পরে মি, মি আছে, এই অবজেক্টটা জায়গা চেঞ্জ করে নাই, এই অবজেক্টটাকেও বলা হচ্ছে রিটেন object. তাহলে আমরা কি বুঝলাম, যে অবজেক্টটা ডাবল অবজেক্টের যে অবজেক্টটা সামনে যায় আর আরেকটা object তার নিজ স্থানে থাকে, জায়গাটা পাল্টাপাল্টি করে না, ওইটাকে বলা হয় রিটেন object. প্রথমে এ জায়গা চেঞ্জ করছে, এ ছ জায়গায় ছিল, ওই জন্য এটা রিটেন object. আর পরের সেন্টেন্সে আমরা আ ফেনকে সামনে নিয়েছি, তাহলে মি মিস জায়গায় ছিল, চেঞ্জ করে নাই, এই জন্য পরেরটাতে মি হলো রিটেন object. আমি কি বিষয়টা ক্লিয়ার বুঝাতে পারলাম? তারপরে একইভাবে দেওয়া আছে খাও গিভস, এখানে এস হবে, খাও গিভস আস মিল্ক, অর্থাৎ গরু আমাদের দুধ দেয়। তাহলে এই যে এখানে গরু দেয়, কি দেয়? দুধ, এইটা হলো মেইন object. তাহলে এটা ডাইরেক্ট object, এটা ইনডাইরেক্ট object. আমরা প্যাসিভের ক্ষেত্রে আমরা দুইটাকে সাবজেক্ট করতে পারবো, কিন্তু কথা হলো ব্যক্তিবাচক অবজেক্টকে সাবজেক্ট করা উত্তম। তাহলে ওই সামনে নিয়ে আসি, we gives present ফর্মে আছে এম is আর, তাহলে ওই এর সঙ্গে আর হয় আর, গিভের থ্রি ফর্ম হলো gave, give, given, give, gave, given. তারপর হলো এখানে কি হলো ভিতে লিখলাম। এরপর হচ্ছে এক্সটেনশন, এক্সটেনশন হচ্ছে মিল্ক, সূত্র অনুযায়ী বাই খাও, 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 নাউন থাকলে নাউনই হবে, চেঞ্জ হবে না। আচ্ছা এবার যদি আমি এভাবে লিখি, মিল্কটাকে সামনে নিয়ে যাই, তাহলে মিল্ক, তাহলে যেহেতু সিঙ্গুলার নাম্বার আর আনকাউন্টেবল নাউন, তাই ইজ, ভার্বের three form give, gave, given। তাহলে বাকি থাকলো কি আস, সূত্র অনুযায়ী বাই, তারপরে খাও, খাও, সাবজেক্টকে অবজেক্ট খাও, এই সাবজেক্ট খাও, খাও, নাউন, নাউনের কোনো পরিবর্তন হয় না, যেমন আছে তেমনই লিখবো। একটা বিষয় এখানে আবার কি হবে, ওই যে টু হবে, ঠিক আছে। Milk is given to us by cow. এই যে টুগুলো আছে, এই টুগুলোকে আমি আগের ওপরে বুঝাইছি যে এগুলোকে বলা হয় বেয়ার ইনফিনিটিভ টু। এগুলো নর্মালি এসএসসি ইন্টার আমরা নাও দেই, তবু কিন্তু ভয়েসটা হবে, কোনো সমস্যা নাই। কিন্তু যখন আমরা এডমিশন ও চাকরির পরীক্ষায় যাব তখন দেখবো যেটা টু দেওয়া আছে ওটাই দেখাবো, কারণ টু দেওয়াটা থাকলেই কিন্তু একুরেট। আমার টু দেওয়া থাকলে অনেকে দাগাই না। আর এসএসসি যারা ইন্টার পড়ো তাদের ক্ষেত্রে যেটা তোমরা ফলো নাও করো, মুছাই দাও বা তোমার না লেখো তবু সমস্যা হবে না। এই যে আগের মতো এখানেও যে অবজেক্টটা জায়গা চেঞ্জ করলো না, এইটাকে আমরা তাহলে কি বলতে পারি? এটাকে বলা হচ্ছে রিটেন object। এখানে মিল্ক জায়গা চেঞ্জ করেনি, তো মিল্কটা হলো এখানে রিটেন object। আমি কি বুঝাতে পারলাম? এখানেও ডাইরেক্ট আর ইনডাইরেক্ট object অ্যাক্টিভে থাকে, অ্যাক্টিভে হয় ডাইরেক্ট আর ইনডাইরেক্ট, আর প্যাসিভে হয় রিটেন object। যে অবজেক্টটা জায়গা চেঞ্জ করে না ওইটাকে বলা হয় রিটেন object। তাহলে আমরা বুঝলাম যে ডাবল object যুক্ত অ্যাক্টিভকে প্যাসিভ করার ক্ষেত্রে আমরা ব্যক্তি বা বস্তু উভয়কে সাবজেক্ট করতে পারবো, তবে ব্যক্তিবাচক অবজেক্টটাকে সাবজেক্ট করাই উত্তম। আর যে প্যাসিভের ক্ষেত্রে যে অবজেক্টটা জায়গা চেঞ্জ করবে না তাকে বলা হয় রিটেন object, আর অ্যাক্টিভের ক্ষেত্রে যে অবজেক্টটার সঙ্গে ভার্বের সম্পর্ক তাকে বলা হয় ডাইরেক্ট object, আর অন্যটাকে বলা হয় ইনডাইরেক্ট object।